কি সমস্যা চাই দেন, দেখেন দুঃখটা একটু ভাই বলেন বলেন ভাই।
মাথাটা টাক হয়ে গেছে টেনশনে। এই এই দুঃখটা।
আমার
এই এইটার জন্য পাতা ফুতা বহুত কিছু খাইতেছে।
ওয়ান টোয়েন্টি ফোর থেকে ভাই আমি আমার চ্যানেল থেকে আইছি সৌদি আরবে। এ আপনি আমার দাওয়াত দিছে, এই ভাইটা আমার দাওয়াত দিয়ে আনছে, টিকিট টুকিট যা খরচ আছে উনি পনেরো দিনের জন্য শুধুমাত্র এই অসহায় এই ছেলেটার জন্য একটু ভিডিও বানানোর জন্য আমার চ্যানেলে আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তাহলে আজকে তাদের কষ্টটা কি এটা আমি জিজ্ঞাসা করার চেষ্টা করব। তার মুখটা এখন ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে দেখি তার কি প্রবলেম। বাড়ি যেতেছে না আজকে সতেরো বছর থেকে, তো কি কি সমস্যার কারণে এখন এই যে চুল লয়ে আইছে, ভরা চুল লয়ে আইছে, ভরা দবুন লয়ে আইছে, সবই হারাইলো। কেন হারাইলো আজকের প্রতিবেদনে জানবো আমরা এই তথ্য। তো ভাইয়া, আপনি যে এই ভাইটাকে ভিডিও করার জন্য সবার সম্মুখে তোলার জন্য যে আমাকে হায়ার করে দেশের থেকে আনছেন, হ্যাঁ, এটাতে আপনার যে কষ্টটা আমাদের চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করার জন্য আপনাকে অনুমতি দেওয়া হলো কেন?
হ্যাঁ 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 আম
কষ্ট কি আমার চ্যানেলের নাম শুনে আপনি ভয় পেয়েছেন? ভয় পাইয়েন না ভাই, আমরা আইনের লোক, আইনের পক্ষ থেকে আইছি, আমরা ওটা টেনশন করেন না। তার মুখের কি সমস্যা হয়েছে ভাই? এখন তো মুখ দেখাইতে চাইতেছে না, মানে
তার বউ চলে গেছে।
এত লজ্জার কারণে কথা বলতে পারতেছে না, লজ্জার কারণে।
লজ্জার কারণে। কেন কি সমস্যা কি ভাই?
তার বেডিগো যদি শরম থাকে এক পার্সেন্ট, তার আছে দশ পার্সেন্ট।
এটা কারণটা কি ভাই? কি সমস্যা কি? ওনার মামলা কি? ওর তো চুল হারাইলো এ বয়সে, এ বয়সে যে চুল হারাইলো, হ্যাঁ, এটার কোনো কাহিনী কি? কি বাড়ি থেকে বেশি টেনশন দিছে?
না, এত বউ এত বউয়ের বেশি যন্ত্রণা দেয়
না, তার বউ বিয়ে লাগ, তারপরে যাই মনে করেন যে কি কইতাম
হ্যাঁ, হুম হুম হুম। আরে আপনি ভাই টাকা খরচ করে হাসলে তো আর হবে না ভাই, ভিডিও বানাতে হবে না। আমার পিছিয়ে এত টাকা খরচ করছেন, এখন তো হাসি উড়ে দিলে তো হইব না, তাই হাসা বন্ধ করে কথা বলেন।
না, আপনি বলতেছেন মনে করেন যে তার শরম তে কাইনতেছে, এখন আমাদের ক্যামেরার সামনে আসতে পারতেছে না।
হ্যাঁ জি, হুম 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 হুম। না, এখানে হাসার কিছু নাই ভাই, আপনি নিজেও তো হাসতেছেন ভাই। এরকম হাসি যদি মাধ্যম দিতেন তাহলে হাতারা কত খুশি দিত।
তার তার যৌবন জীবন সব শেষ, এই কারণে সে কাইনতেছে।
হ্যাঁ হ্যাঁ
বলক বলক বলক
আর আপনি বলতেছেন মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
কথাই তো কইতে পারি।
না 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 কথা ভাই, আপনার নতুন।
বলক টাইম বলক টাইম মাথা চুল উঠে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বলক টাইনতে টাইনতে, ইট টাইনতে টাইনতে এই কষ্টটা কি কেউ বোঝার চেষ্টা করছে কখনো?
না না
আরে না, মাঠের মাঠ মাথা ইয়ে চলে গেছে।
চাই চাই বেলটা একটু ভালো করে সামনে, মোবাইল সামনে আনেন।
ভাই আপনার প্লিজ ভাই, আমাদের দর্শকের যে আপনার সিনে আপনার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য, হ্যাঁ, আমরা যথেষ্ট চেষ্টা করবো আপনার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি মুখটা দেখাইতে হইব ভাই, নয়তো আপনার পরিচয় আমরা তুলে দিতে পারতাম না ভাই।
না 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 না, সরম সরম সরম, না না,
না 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 ভাই, ভাই হ্যালো ভাই, না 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 ভাই, আপনি এটা কি করেন ভাই? আপনার লগে কি ঝগড়া করবো পরে?
হ্যাঁ বহুত মারামারি ভাই।
কঠিন ঝগড়া করবো? না না ভাই, আপনি শুনেন, তার পরিবারের কাছে তাকে পৌঁছে দিতে হবে ইমার্জেন্সি
আজকে একটা বিরাট ফাটাফাটি কাজ করবার।
ভাই। ওর পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য তার ফেস তো লাগবে নাকি ভাই? সেই ফেসটা দেন সেই ভাই।
না না, ফেজ নেই, ফেজ নেই, ফেজ নেই।
দর্শক, আমরা যথেষ্ট চেষ্টা করতেছি তাকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সে কিন্তু এখানে দুই ঘন্টা ধরে আমরা বোঝানোর চেষ্টা করলাম, এখানে আরো বুজুর্গ হুজুর টুজুর আছে, তাদের মাধ্যমে চেষ্টা করছি, কিন্তু এটা হ্যাঁ, এখানে আমাদের এখানে বড় ভাই আছে।
ক্যামেরা ধরেন না তো এদিকে।
এ আজকে ভাই।
আচ্ছা, দরকার হলে আমরা দুই তিনজন তার মুখ খোলার চেষ্টা করতেছি। এই মুখ খোল, খোল, বড় অল্প কত দেখে।
দেন আমরা তার পরিবারের কাছে তার পরিবারের কাছে সে কাঁদতেছে, দর্শক সে কাঁদতেছে, তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য
আইতে না আইতে না
তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি। সে দীর্ঘ বছর থেকে সৌদি আরব থেকে সে বাইর যাবো না, সে দীর্ঘ বছর থেকে ওটাই তো বলতেছি যে অনেক বছর থেকে, কিন্তু সে বাইর জানার কোনো ইচ্ছা নাই, যার কারণে তাকে আমরা এখান থেকে, সে আমার আমার চ্যানেল এটা ভাইরাল চ্যানেল, যার কারণে সে আমাকে বহুত রিকোয়েস্ট করে কিন্তু এখানে নিয়ে আনা হয়েছে।
দীর্ঘ বছর থেকে।
আমি রিকোয়েস্ট করছি এখানে দুইজন দুইজনে, এখানে একজন আছে, এখানে একজন আছে, এরা হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ইমামতি করে।
তো করে হুজুর বানাই দিছে।
তো এরা
আবার কি করে
এরা এরা কিন্তু এতক্ষণ ধরে বুঝেছে কিন্তু বুঝলাই নাই। এখন অবশেষে আমরা চেষ্টা করব জোর জবরদস্তি করি হলো বাঁধি হলো খাটার লগে, তারপরে এরে আমরা বাইরে যে কোনোভাবে দেশে পাঠানোর চেষ্টা করব। আমরা পার্শ্ববর্তী স্থানীয় যে সরকারের যে প্রতিবেদন, মানে যেখান থেকে সহযোগিতা, তো এখানে আমরা চার পাঁচ জনে যতই জোরাবলি করতেছি তা সে করতেছে আমি মুখ দেবো না, মুখ দেয়ালে আবার বাই ছাড়া দিব না।
আচ্ছা আমনে মামু ভিডিও কিন্তু আসা আসা শেষ আজকে।
তাই ভাই ভাই আপনার সাহেব ভাই কষ্ট করি আমরা আমরা ব্রুস্টেড খাবাই ভাই, সাই এক একবার দেখেন একবার
আচ্ছা মামু একবার দেখাই দে,
না না
ভাই,
না একবার
না না
না না ভাই আপনারা আমরা ভাই শুনেন দেশে পাঠা দিয়ে ভাই মায়ের বাসা মায়ের কোল।
দেখাই দে। আবার একটা যুক্তি আছে, আগের ছবি আছে না, আগের ছবিটা দেখা দিয়ে।
হ্যাঁ
আমি বিদেশ আইসি, বিদেশ করবো রান্নার দেশে আড়াবে গীত আমাকে শত নাইছে রে দূর মিয়া
না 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 ভাই, এ উনি উনি ওনার মনের কষ্টটা আমরা যত চেষ্টা করলাম এটা কিন্তু আমরা কোনোভাবে বাইর করতে পারতেছি না। স্যারাটা ভাই আমি বহুত চেষ্টা করতেছি, তার স্যারা কিন্তু কোনোভাবে দেখাইতেছে না।
ক আল্লাহ দেখবি দেখবি।
এ পরিচিত কেউ যদি তাকে দেখে থাকেন, চিনে থাকেন, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে আসি কমেন্ট করবেন, যেহেতু আমরা তাকে হারিয়ে ফেল না না এই শুনেন ভাই, আপনি আমার কথা শুনুন ভাই, হাসেন না, উনি হাসতে, আপনার ফেসটা একটু দেখান ভাই, আমরা আপনার পরিচয় কিভাবে পাবো ভাই?
হুম আচ্ছা ঠিক আছে। নো
এত বাড়ি হলো সোহানি জুবিয়ালির কাছে,
ও নোয়াখালী সোয়ানি জুবিয়ালে যেখানে যেই থাকুক না কেন,
জুবিয়ালি জুবিয়ালি।
জুবিয়ালি এই ভাই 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 আমাদের ভাই ছবি, আচ্ছা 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 আমরা চেষ্টা করবো আমরা তার ছবিটা সংগ্রহ করার জন্য।
এ হাতে ছবি আছে, এত ছবি।
আমার ভাইটা আমি বহুত দুঃখ পাইতেছি, ভাইটা দীর্ঘ এক দেড় যুগ হয়ে গেছে বাড়িতে যাইতেছে না, ঠিক আছে। এই ব্যাপারে আমরা বহুত সলা পরামর্শ করার পরেও কিন্তু তাকে পাইলাম না। তো অবশেষে এইখানে আমারে বলতেছে ঘুমের টাইমে পাবেন, ঘুমের টাইমে। এখন রাত্রে তিনটা বাজে, ঘুমের টাইমে তার পাওয়া গেছে। এখন এই অবস্থায় কিন্তু সে কিন্তু আমাদের ক্যামেরায় বন্দি হয়ে গেছে, কিন্তু মুখটা কোনোভাবেই দেখাইতেছে না। আর যারা ভিডিও করে তারা সারা বছর ভরে যদি কইতে থাকে তারপরে কিন্তু আটকার কোনো সুযোগ নাই, এটা সবাই জানে। তো আমি এই যে ভাইটা, ভাইটার এক নম্বর কথা হলো দেশে না যাওয়ার মনে হয় মূল শর্ত হচ্ছে তার চুল হারিয়ে ফেলছে।
হ্যাঁ
এখন চুল যদি অপাস আসে যে কোনো মুহূর্তে কিন্তু সে দেশে যাইতে প্রস্তুত থাকবে। তো কারো যদি কোনো এরকম কলিকাতা হারবালের কোনো পাওয়ারফুল যদি কোনো হারবাল থাকে তার চুলগুলো ফিরিয়ে দিব। সে কিন্তু আমাদের মানে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে আমাদের তার নাম্বারটা, তাদের ফোন নাম্বারটা দিলে আমরা কিন্তু ওইখান থেকে ওষুধ ব্যবহার করে তার চুল গজানোর, না না গরু গরু আর ভাই আপনি এটা বুঝবেন না, এটা আমরা কিন্তু মানে প্রাণ প্রাণ চেষ্টা করি পুনরায় পুনরায় আমরা তার চুল গজানোর চেষ্টা করবো।
গরুর গোবর আছে।
কি কারণে আমাদের একটা প্রবাসী এখানে থাকা মানে কি আমাদের কাছে আমাদের মতনই কষ্ট লাগে, এটা তার কষ্টটা ভাগাভাগি করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। আমার সাথে আছে সহযোগিতা হিসাবে আমার এই ভিডিওর সর্বপ্রথম মেইন এই যে হুজুর, তিনি কোরআনে হাফেজ মাওলানা কারি কি জানি আছে, তারপরে আমি জানি না, এখন সে কিন্তু দীর্ঘ বছর থেকে এখানেই ইমামতি করাইতেছে।
বড় ভাই বড় ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ।
আর এখানে আছে আমাদের ক্যামেরা ডিরেক্টর, উনি দীর্ঘ যাবত থেকে আমার সাথে ক্যামেরা করে, ক্যামেরাম্যান।
সদ্য বড় ভাই
সে আমার যে মানে কোনটা আমার মিস্টেক হয় ওই মিস্টেকগুলো তুলে ধরার জন্য তার আইফোন দিয়ে সে কিন্তু আমাদেরকে শর্ট নিতেছে আর কি, হ্যাঁ ফলো করে।
ফলো করে, ফলো করে।
আর এইখানে কম্বলের নিচে দুইজন ব্যক্তি আছে, ওনারা হ্যাঁ ওনারা অনেক ভালো মতো মানুষ, পাঞ্জাবি গাদি সবসময় টুপি মাদ্দি থাকে, আর নামাজ কালাম পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায় দুজন।
হুম, নকশার বন্ডা
ভিডিও ধরেন না দি
না না ভিডিও দেখাবো না, তাদের একটা পাবলিক প্লেসে এগুলো সবকিছু ধরানো যাবে না, পার্সোনাল ভাবে আছে তো।
বাতরাইলে নাকি বেলা যে সাইড নদী বাথরুম করে না কান নাই।
ভাইরা, আপনার মুখ বসে না।
না না এটা এটা কিন্তু আমাদের এই যে ভাইটা কিন্তু আমার লাগে কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করছে। তো আমার একটু আগে কিন্তু দুধ খাওয়া আনছে, কি কারণে দীর্ঘ সময় ধরে তারে মানে তার মুখের থেকে কথা বাইর করার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে, তখন আমি ক্ষুধার্ত হয়ে যেতে পারি, যার জন্য আমারও বলছে ভাই আগে দুধ খাইলন, দুধ খাই শক্তি নিয়ে আসেন। আর এখানে আছে আমাদের বিলাল ভাই, তিনি আমাদের কমিটির সভাপতি, তিনি আছে এখানে, তার সিট এখানে বিএপি ভাবে আছে। সে কিন্তু জনদরদি বললেই চলে। গত কিছুদিন আগে তিন কোটি টাকা দিছে আমাদের কমিটির জন্য। আর ওনার বাড়ির দর্শক সরি আমার মানে মাথা খাইছে, যার কারণে আমি পরিপূর্ণভাবে
এটা কোন ভিডিও বানায় কোন?
ভাই দাঁড়ান এক মিনিট, আপনি ভাই ফ্রেশন হয়েছেন কিনা? এ ভাইয়া আপনি কি আর কিছু বলার কোনো কিছু আছে?
দেন দেন ভিডিও ভিডিও বন্ধ করে দেন, ভিডিও ভিডিও বন্ধ করে দেন।
না না আপনার কি আর কোনো কিছু বলার? আচ্ছা ভিডিও তো বন্ধ করবো তো, খাড়ান না, উনি উনিরা ওনারা আল্লাহ ফিরে চুলগুলো আবার ফেরত নিয়ে আসুক, দোয়া করে আমরা সবাই, আল্লাহ জানো তার মাথাটা আবার।
আল্লাহ হাফেজ। আমিন। দেন দেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি স্যার।
সবাই তার চুলের দীর্ঘায়ু কামনা করার জন্য সকলকে অনুরোধ করা গেল, সবাই তার জন্য দোয়া করবেন, তার টাক মাথায় চুল যেন গজায়।
ভাই বৃদ্ধ হয়ে গেছি।
হুম ওখানে ও ভিডিও করার পরে ওই ফুরের ফুরিয়ে কি প্রবলেম দেখা দিচ্ছে। তো যাই হোক ভাই, আপনার চুলগুলো অতি তাড়াতাড়ি ফিরে আসুক, আমরা দোয়া করি অতি তাড়াতাড়ি যেন আপনার চুলগুলো ফিরে আসে। একজনে প্রবাসে এসে তার চুল হারিয়েছে, আমরা তার না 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 সেন্ট মারেন না ভাই, না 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 চুল মালন দেন না, আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার চুলগুলো পুরোনায় যেন ফিরে আসে সেজন্য সবাই দোয়া করেন তার জন্য, টাক তার টাক মাথায় যেন আবার চুল ফিরে আসে।
এই যে চুলের মলম দিতেছে, চুলের মলম দিতে আসছে।
এখনো সে একটা বিয়ে করতে পারে নাই, তা সে খুবই মনমান্ত্রিকভাবে দুই বেলা করে কাঁদে, সকাল বিকাল তার চুল হারায়, কারণ টাকা পয়সা হয়েছে এখন কিন্তু চুল হইতেছে না।
এই বলি আমি আমার মহান বক্তব্য খতম করছি। মন মানসিক কোনটা কয়
ঠিক আছে, টাকা পয়সা হয়েছে, বাচ্চাটা চুল হারাই লাইছে। এখন এই চুল টুল হারাই কিন্তু সে কিন্তু খুব বিপদে আছে। এখন এই টাকা দিয়ে কি করবো, সকাল বিকাল দুবেলা করে কাঁদে, ঠিক আছে না? তো সবাই তার জন্য দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমরা মন্তব্য এখানে শেষ করব। আমাদের মানিক সাহেব আমাদের এমপি ছিল নয় বছর, এখন বিরতি আয়া এখানে চলে আসে, বহুদিন হয়েছে।
মানিক ছিল বিচারপতি, এমপি কোনায়
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমাদের আপডেটটা আমরা এখানে রাখি, বারো মিনিট হয়ে গেছে, ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, বাইরে আমরা ভিডিওটি শর্টকাট করার জন্য আমরা কিন্তু আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সাথে আছেন আমাদের এই বিশিষ্ট
ছেলেটা কত।
তিনবার।
মনি পাওয়ারফুল প্রবাসী। ধন্যবাদ সবাইকে।